খসছে, একের পর এক সত্যি বেরোচ্ছে। দু বছর হয়ে গেল এই দিদি ভাই তার বাচ্চা হওয়ার পর থেকে বাচ্চার বার্থ সার্টিফিকেট পাননি, এইখানে পেশেন্ট হয়ে জানাচ্ছেন। তিনি আমাদের কেউ নন। এরকম হাজার হাজার মানুষ অসহায়ভাবে ঘুরে বেড়াচ্ছে, যারা ব্লাড পান না, সঠিক ওষুধ পান না, এখানে চিকিৎসার অন্য কোনো কিছু হয়ে গেলেই তাদের পরিষ্কার বলে দেওয়া হয় অমুক নার্সিংহোমের চিরকুট দিয়ে প্রাইভেটে সেখানে গিয়ে করান। ডেপুটেশন রয়েছে। নতুন যিনি সুপার এসছেন, আমার নামে মিথ্যে এফআইআর করে দিয়ে সেই সুপার প্রভু জগন্নাথ দেবের কাছে পুরীতে চলে গেছেন বোধহয় ক্ষমা টমা চাইতে। তিনি এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে ছিলেন না ছিলেন না, নাকি তিনি মুখ খুলে ফেলেছিলেন, মুখ খুলে দিতে পারেন এই ভেবে কাকুলি দেবীর ইশারায় পরিষ্কার এখানে সবটা চলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যা, ঠিক যা সিলেবাস মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে সন্দীপ ঘোষের মতো লোকেদের ওপর ভরসা করে লিখে দিয়ে চলে গেছিল, যেখানে অঙ্গ প্রত্যঙ্গ পাচাবার পাচার হবার প্রায় দুশো কোটি টাকার কেস চলছে। জানি না যাতে সেইটা ওপেন না হয়, তাই আমাকে আটকাতে গিয়ে শান্তিপূর্ণ আলোচনা করার সময় হাসপাতালে দাঙ্গা হাঙ্গামা করার জন্য নাকি এফআইআর করা হয়েছে, যে এফআইআর লুকিয়ে রেখে দিয়েছে পুলিশ, জানে মিথ্যে। এবং ঠিক তারপর ধর্মের কল বাতাসে নড়ের মতো করে ঠিক চোখটা চুরি হয়ে গেল দুর্ভাগ্যজনকভাবে প্রীতম ভাইয়ের মৃতদেহ থেকে। তার পরিবারকে চাকরি দিয়ে কেনবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু চোখ কোথায় গেল সেটা এখনো পরিবার এবং বাংলার সমস্ত মানুষ জানতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। চাল চুরি, ডাল চুরি, চাকরি চুরি, নানা রকম চুরি শিল্পে আপনারা যা মাধুর্য ছড়িয়ে দিয়েছেন দুর্নীতির দুর্গন্ধে, তা সারা পৃথিবী দেখেছে। আর এখন হলো চোখ চুরি। মমতা বন্দ্যোপাধ্যায় দয়া করে চোখটা ফেরত দিয়ে দিন। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলকে বলছি ভাই, অনেক কিছু তো চুরি করেছো তোমরা, এই চোখটা চুরি করে কোথায় গেছিলে, দয়া করে চোখটা ফেরত এনে দাও। পরিবার জানতে চায়, বাংলার মানুষ জানতে চায়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা লড়াই করছে, লড়াই করতে গিয়ে জেল খাচ্ছে, মার খাচ্ছে, মানুষের হয়ে তারা জানতে চায়। দুর্ভাগ্যজনক দুর দুর্নীতির বিরুদ্ধে তো কথা বলতেই হবে, ডেপুটেশন আমরা দিতে যাচ্ছি। মর্গ রাতারাতি মর্গ রাতারাতি পাল্টে ফেলা হয়েছে, রাতারাতি মর্গ এখান থেকে পাল্টে ফেলা হয়েছে। মানে কি লুকোতে চাইছে, কোন অঙ্গ প্রত্যঙ্গ পাচারের গল্প লুকোতে চাইছে?
কি দাবি নিয়ে যাচ্ছেন? কি দাবি নিয়ে যাচ্ছেন আজকে? কি দাবি?
মর্গ এবং দুরবস্থা এই হাসপাতালে। দেখুন, এই দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মানুষের জন্য এই চোখ চোর অঙ্গ প্রচার কারীদের বাঁচাবার জন্য চোখের বদলে চাকরি দিয়ে অসহায় গরিব পরিবারের মুখ বন্ধ করছেন। সেই পরিবারদের নিয়ে আমাদের কোনো কিছু বলবার নেই। শুনতে পাচ্ছি পরিবারের মধ্যে চাকরি নেওয়ার পরেও একটা অশান্তি তৈরি হচ্ছে। তারা বলছেন এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী যে চক্র অন্যান্য হাসপাতালগুলোর মতো এখানেও চলছে, আরজি করের মতো এখানেও যে চলছে, সেই তদন্ত হোক। এখানে পুলিশ সুপার তারা বড় বড় কথাবার্তা বলেন, কিন্তু শতপ্রণোদিত এই কেস তারা করতে পারছেন না, কারণ জানেন করলে তৃণমূল নেতাদের নাম জড়াবে। জুন জুলাই মাসে যতদূর হয় এটা অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী একটা সংস্থার মধ্যে চার পাঁচজনকে অ্যারেস্ট করেছিল এই বারাসাত, অশোকনগর এবং হাবড়া থেকে, তার মধ্যে একজন তৃণমূলের নেতাও ছিল। এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী চক্র চলছে, দালাল চক্র চলছে। হাসপাতালকে, সরকারি হাসপাতালকে ব্যবহার করে প্রাইভেট হাসপাতালে রোগী পাঠাবার খেলা, গরিব মানুষের টাকা লুট করার খেলা এখান থেকেই হচ্ছে। এত বড় হাসপাতাল হয়েছে, সিটি স্ক্যানের পর গরিব মানুষ কি করবে, এমআরআই নেই, দালালরা এখানে দাঁড়িয়ে থাকে, সেইটা চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, যার কথাতে এই কলেজ চলে, কাকলি ঘোষ দস্তিদার।
রুদ্রনীল দা, মুখ্যমন্ত্রী রুদ্রনীল দা, মুখ্যমন্ত্রী কি পদত্যাগ? দাদা, মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করা উচিত?
দেখুন দেখুন পদত্যাগের কথা পশ্চিমবঙ্গের মানুষ বলেছেন, তিনি নির্লজ্জ। তার দল বলছে এই ঘটনা ছোট ঘটনা, অর্থাৎ তারা আরো বড় চুরি চায়। অবশ্যই পদত্যাগ চায়, তিনি পদত্যাগ।
দাদা, আপনার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছিল।
আমার নামে এই হাসপাতাল থেকে ভুয়ো এফআইআর হয়, যেখানে সুপারের সঙ্গে দেখা করতে আসি, রাতারাতি সুপার আমার নামে মিথ্যে এফআইআর করে তিনি নিজেই ট্রান্সফার হয়ে যান কালিম্পংয়ে। অর্থাৎ একটা কিছু চাপবার চেষ্টা হচ্ছে, আর সেই চাপবার মধ্যে চোখ চুরিটা জুড়ে ফেলুন। মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও এমনি হয়নি, যে যে কথাগুলো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতি, চুরি, জোচ্চুরি, অঙ্গ প্রত্যঙ্গ পাচারের সিন্ডিকেট, জাল ওষুধের সিন্ডিকেটের কথা বলতো, তা প্রত্যেকটা প্রমাণিতভাবে স্পষ্ট হতে চলেছে।
সত্যি কি অঙ্গ পাচার হচ্ছে? সত্যি কি পাচার হচ্ছে?
আপনাদের পরিষ্কার স্পষ্টভাবে যদি না হয়ে থাকে তো তাহলে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিয়ে পেশেন্টের পরিবারের মুখ বন্ধ করলেন কেন? যেখানে তৃণমূলের চুরি জোচ্চুরির জন্য পশ্চিমবঙ্গের গরিব শিক্ষিত বেকার ছেলেরা চাকরি পায় না, পুলিশ তাদের লাঠিপেটা করে এবং মেরে মুখ বন্ধ করে দেয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের অপদার্থ এবং অপকর্ম এবং দুর্নীতির জন্য চাকরি।
এবং এবং রিপাবলিক বাংলাকে সেই খবর তুলে ধরলো অস্বাস্থ্যকর পরিবেশ। রুদ্রনীল দা, কি বলবেন?
রোগীর পরিবার তারা বলছেন যে হাসপাতালে ব্যবসা হয়, এখানে অ্যাম্বুলেন্স থেকে ব্যবসা নিয়ে শুরু করা হয়, এখানে পেশেন্ট ভর্তি করানো হয়ে গেলেই বলা হয় যে এখানে হবে না, প্রাইভেট নার্সিংহোমে যান, চিরকুট নিয়ে দালাল রেডি থাকে, ওষুধ সেটা দামি ওষুধ অন্য জায়গা থেকে কিনতে হবে, ব্লাড সেটা পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স সেটাকে নিয়েও চলছে। প্রত্যেকটা মুহূর্তে দুর্নীতি। কদিন আগে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে সম্ভবত জুন জুলাই মাসে এই বারাসাত, অশোকনগর এবং হাওড়া থেকে অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী কিছু লোক ধরা পড়ে এবং তার মধ্যে তৃণমূলের নেতারা ছিল। এবং আমরা নিজেরা মনে করছি এই চোখ চুরি, এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী ঘটনার সঙ্গে জড়িয়ে ঠিক যেভাবে আরজি করে এই সন্দীপ ঘোষ প্রায় দুশো কোটি টাকার এই অঙ্গ প্রত্যঙ্গ চুরির ঘটনার সঙ্গে জড়িয়েছিলেন, যা তদন্ত চলছে। আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি, জানতে চাইবো আমার নামে যে ভুয়ো এবং মিথ্যে এফআইআর তৈরি করা হয়েছে, যাকে দিয়ে করানো হলো, তাকে ট্রান্সফার করে দিলেন কোন সত্যি লুকোতে? মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও হয়ে বুঝতে পেরে গেছেন জনরোষ তার উপরে কিভাবে আছড়ে পড়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
অবশ্যই তিনি পদত্যাগ করবেন না, তিনি আমৃত্যু, তিনি হয়তো পরিষ্কার তিন হাজার সাল অবধি মুখ্যমন্ত্রী থাকতে চান। এত অপদার্থতা, এত বিফলতার পরেও, পশ্চিমবঙ্গের মানুষের এত চোখের জলের পরেও, চাকরি ডাকরি চাল ডাল আবাস চোখ চুরির পরেও তার মুখে বিকৃতি দেখেছেন? হিন্দুদের ওপরে অত্যাচার, মুর্শিদাবাদ, মোথাবাড়ি, মালদা, এত কিছুর পর হরগোবিন্দ দাস, চন্দন দাস তাদের ফালা ফালা করে মেরে ফেলবার পরেও, এত হিন্দু বিতরণের পরেও আপনি দেখেছেন তিনি পদত্যাগ করেছেন? তার ইচ্ছা এই লুঠের রাজত্ব কায়েম করে যতদিন টিকে থাকা যায়, মানুষকে ভুল বোঝানো যায়, যাতে এসআইআর আটকে অবৈধ অনুপ্রবেশকারীদের ঘাড়ে এবং ভূতেদের ঘাড়ে ভর দিয়ে জেতা যায়। তার প্রত্যেকটা দুর্নীতির যে মিথ্যে প্লাস্টার দেওয়াল থেকে খসে পড়েছে, তারই ফল ছিল পঁচিশ।